আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি মোল্লা পিজন লফটের পক্ষ থেকে আবার একটি নতুন আজকে টপ ভিডিও নিয়ে আসবো। শুধু কালোর বাহার, আজকে শুধু কালো। মোল্লা পিজন লফটের থেকে যে আজকে উপহার থাকবে এটা শুধু ব্ল্যাক রেসার, শুধু ব্ল্যাক রেসার। কালো রেসারের জন্য আমার মাথাটা খায় ফেললো অনেকে, এর আগে ছাড়ছিলাম নিতে পারে নাই। তো এবার আমি যে কয়টা আমার কাছে ব্ল্যাক আছে আমি সব কয়টাই আপনাদেরকে দেখাই দেবো, যার ভাল লাগবে। যারা আগে পান নাই তারা একটু ভিডিওটা আগে দেখলেই যদি আপনারা পেয়ে যান সাথে সাথে নক করবেন। তো দেরি না করে আমি ভিডিওটা দেখাবো আজকে ইনশাল্লাহ। তো শুধু ব্ল্যাক দেখাবো আজকে। এই যে আমার হাতে যে নটটা দেখতেছেন, এটা একটা টপ নর, অনেক ভালো নর, রেস করা নর। নটটা রেস আছে প্রায় আটটা, আটটা রেস করা নটটা অনেক ভালো নর। বিআরপি ওই থেকে রেস করা, চব্বিশের, একদম young, one six double three nine three, চব্বিশের কবুতর। তো ভিডিওর আগে বলে দিচ্ছি যে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু মিস করতেছেন, অনেক মিস করতেছেন। যারা আমার সাবস্ক্রাইবার আছে তারাই বলতে পারবে যে আমার কালেকশনগুলো কীরকম, যারা নিচ্ছে অলরেডি সবসময়। তো যারা নতুন তারা মিস করবেন না, অনেক ভালো ভালো কালেকশন আমার কাছে পাবেন, তো সাবস্ক্রাইবটা করে রাখেন। তো এই হলো ব্ল্যাক পেয়ার। দাম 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 বলবো না, দাম বলাটা এটা আমার পছন্দ না, আমি দাম বলবো না। আপনাদের যাদের পছন্দ হয় আপনারা আমার ফোন দিবেন, সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনাদেরকে আমি দাম বলে দেব। দেখেন পাখার সেট আপটা, দেশ এবং প্রবাস বাইরা যারা দেখতেছেন সবাইকে মোল্লা পিজন লফটের পক্ষ থেকে মোবারকবাদ। তো আমার জন্য দোয়া করবেন সব সময়, যাতে আপনাদেরকে আমি সবসময়ই ভালো কবুতরটা দিতে পারি, যে কবুতরটা আপনারা রেস করতে রেস করতে পারবেন। তো আমার ইচ্ছা যে আমার কবুতর দিয়ে যারা যারা কবুতর নিয়েছে, আমি দোয়া করি প্রত্যেকের জন্যই, যারা বেবি নিয়েছে তাদের জন্য দোয়া করি যে আমার বেবিগুলো দেওয়ার জন্য তারা ভালো রেজাল্ট করে। যে যেখানে নিয়েছে, যারা ঢাকার বাইরে নিয়েছে ওইখান থেকে ওনাদের ক্লাব থেকে যাতে আমার বাচ্চা কাচ্চা দিয়ে ভালো রেজাল্ট পায়, আমি সবার জন্য দোয়া করি। তো আমার জন্য দোয়া করবেন যেন আমি যেন যেন আপনাদেরকে সবসময় ভালো জিনিসটা দিতে পারি, যেন আমার মুখটা থাকে। তো এই হলো নটটা, ব্যালেন্সটা দেখাচ্ছি, দেখেন মার্শাল্লাহ ব্যালেন্স একদম পেন্সিল।
আসলে ভালো ভালোই, আমি তো বলছি এর আগে আমি তফাৎটা দেখাইছি রেসার আর হোমার মধ্যে। তো এই হলো নটটা। তো এইটার মাদি আছে, মাদিটা রেস করা নেই, কিন্তু মাদিটা সুন্দর। তো এই হলো দর্শক মাদিটা, মাদিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু মাদিটা রেস নাই। এই হলো চোখটা। ওই নরের সাথে এই মাদিটা আপনি নিতে পারবেন। মাদিটা মিডলের, বিআরপিএল ক্লাবের তেইশের নর, চব্বিশের মাদি তেইশের, বিআরপিএল এর টেক লাগানো। তো মাদিটা রেস নাই, কিন্তু এই নরের সাথে দিলে আপনারা ইনশাল্লাহ এর বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা ভালো ফ্লাইং করাতে পারবেন। এ হলো মাদিটা, আমি ছেড়ে দেখাচ্ছি। এটা জোড়া, কালকে জোড়াটা দিয়েছি আমি। দুইটা ইয়াং কবুতর, আপনারা কবুতরটা দিয়ে আশা করি ভালো ডিম বাচ্চা করাতে পারবেন অনেক দিন। ইয়াং কবুতর দুইটাই। তো এ হলো প্রথম জোড়া ব্ল্যাক, প্রথম জোড়া। এবার দ্বিতীয় জোড়া দেখাবো। তো এ হলো ব্ল্যাক দ্বিতীয় পেয়ার, এটা বিড়ার কবুতর, রেস করা নাই। এই দেখেন ব্যালেন্সটা। এ হলো দ্বিতীয় পেয়ারের নর, এ হলো পাকের সেট আপ। আর চোখটাও দেখা দিচ্ছি, রিং নাম্বার দেখা দিচ্ছি বিআরপিএফসি ক্লাবের চব্বিশের নটটা five one zero double three one. নটটা আমি ছেড়ে দেখাই। এগুলো প্রত্যেকটাই অরিজিনাল ব্ল্যাক রেসার। যারা কালারিং রেসার খোঁজেন, অনেকে আমার কাছে নক করছে ভাই ব্ল্যাকটা দিন, তো এই যে তাদের জন্য আমি ভিডিওটা করলাম। তো যারা বাংলাদেশ এবং প্রবাস বাইরে যারা দেখছেন, যাদের চয়েস হয় অবশ্যই আমাকে নক করবেন। তো এটা মাদিটা আমি দেখাবো।
তো ওই নরের দ্বিতীয় পেয়ারের এটা মাদি, প্রায় সেম চোখ, ইয়াং, দুইটা ইয়াং। এটাও চব্বিশের, এটা বিআরপিএল এর আর নটটা বিআরপিএফসি, ক্লাবের টেক লাগানো। Seven four seven six five seven, চব্বিশ। এটা হলো মাদিটা, হলো পাকের সেট আপ। তো আমি ছাড়ছি, এটা মাদি, এটা জোড়া নতুন পেয়ার, এই যে দেখেন। এটা হলো ব্ল্যাক দ্বিতীয় নাম্বার পেয়ার। তো আমি এবার তৃতীয় নাম্বার পেয়ার দেখাবো, সবচেয়ে যেটা স্পেশালি তৃতীয় নাম্বারটা সবচেয়ে ভেরি স্পেশাল। তো আমার কাছে যেই টপ পেয়ারটা আছে, সবচেয়ে টপ ব্ল্যাকের মধ্যে, এটা হলো এই জোড়াটা, তৃতীয় নাম্বার যে জোড়াটা, এটা দামও অনেক বেশি, যাদের বাজেট একটু ভালো তারা পেয়ারটা নিতে পারবেন। এই নটটার যে দাদা ছিল, এটা আপনাকে তেঁতুলিয়া থেকে ফার্স্ট, তেঁতুলিয়া থেকে ফার্স্ট হওয়া এটার দাদা। তো এটার পেডিগ্রি আমার কাছে অলরেডি আছে। তো এইটার সাথে যে মাদিটা আছে ওইটা ছয়টা সাতটা রেস করা প্লাস রেজাল্ট করা, এটা যে মাদিটা। তো এই হলো নটটা, একটা দেখার মতো একটা চমৎকার একটা পেয়ার দেখাবো লাস্টে। এইটাই তৃতীয় নম্বর পেয়ার। নটটা একটু মোল্ডিং আছে, ডিম বাচ্চা ফুল ওকে। মাদিটা নটটা একুশ সালের বিআরপি ইএল এর টেক লাগানো, seven double one one zero nine, seven triple one zero nine. তো এটা হলো নটটা, তৃতীয় নম্বর পেয়ারের। ব্যালেন্সটা দেখাই, দেখেন ব্যালেন্সটা দেখেন। যারা আসলে রেসার চিনেন তাদেরকে এত চিনাতে হয় না।
আর আগে বলেছি চাপা চোপা আমার পছন্দ না, এসব আমার অভ্যাসের মধ্যে নাই। শুধু কবুতরগুলো দেখাবো, এইটা সেইটা স্ট্যান্ডিং এইটা ওইসব বলার আমার এটা বিরক্ত লাগে। তো কবুতরগুলো দেখেন, এই যে ভাইব্রেটটা করতেছে। তো এটা হলো নর। তো দর্শক, এটা হলো মাদি, তৃতীয় নম্বর পেয়ারের মাদি। এটা সাতটা রেস করার মধ্যে দুইটা রেজাল্ট রয়েছে এটার। এটা বিআরপিএল থেকে রেস করা। তো স্ক্রিনশট দিয়ে আমার নামানো আছে, দেখতে পারবেন কোত্থেকে কোত্থেকে রেস করছে। তার আগে টেকটা বলে দেই, বিশের কবুতর মাদিটা seven zero one four zero five. এটা উত্তরা ম্যাচ বাবার কবুতর। এ হলো মাদিটা, ভাইব্রেটটা দেখেন। তো এ হলো ব্যালেন্স মাদিটার। তো আমি ছেড়ে দেখাচ্ছি। এই হলো পেয়ারটা, এটা টপ পেয়ার। আমার যেই তিন পেয়ার দেখালাম সবচেয়ে বেশি এটা উন্নত মানের, এটার প্রাইসটাও বেশি অনেক। যাদের বাজেট ভালো তারা এই পেয়ারটা নিতে পারবেন। তিন পেয়ারই খুব ভালো পেয়ার, তার মধ্যে এটা একটু বেস্ট, এটা অনেক বেস্ট। এটা আমার সবচেয়ে প্রিয় কবুতর কালারিং কবুতরের মধ্যে। তো তিন পেয়ার ব্ল্যাক রেসার দেখালাম, যাদের প্রয়োজন হয় আমাকে জানাবেন, আর অযথা কেউ বিরক্ত করবেন না, যাদের প্রয়োজন হয় তারাই জানাবেন। তো একটা কথাই যে মোল্লা পিজন লফটের পক্ষ থেকে কেউ ধোকা খাবেন না ইনশাল্লাহ, প্রতারণার শিকার হবেন না। অনেক মানুষ আমার কাছ থেকে কবুতর নিয়েছে, তো যারা নিয়েছে তারা বলতে পারবে। তো আমি আস্তে আস্তে আমার এই কবুতরগুলো আমার কাস্টমারদের মধ্যে একটা লটারি সিস্টেম করব, যে প্রত্যেক মাসের মধ্যে আমি একটা বা এক জোড়া করে কবুতর আমার কাস্টমারদেরকে আমি গিফট করব ইনশাল্লাহ। আমার নিয়ত রয়েছে, তো বাকিটা ইচ্ছা আল্লাহ তাআলার। তো যাদের চয়েস হয় তারা কবুতর নিতে, অনেকে আমার কাছে ব্ল্যাক চেয়েছেন, তো আমার কাছে যে ছয়টা ছিল আমি ছয়টাই দেখাই দিছি। তো যার যাদের ভালো লাগে তারা আমার ফোনে যোগাযোগ করবেন। নাম্বারটা বলে দিচ্ছি, zero one six eight double two three four three six five. তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।